রেস্টুরেন্টের স্বাদে chicken tandoori, এটা বানানো যে এত বেশি সহজ, যদি আপনি এই রেসিপিটা না দেখেন তাহলে তো বুঝতেই পারবেন না। chicken tandoori বানানোর জন্য আমার দেখা সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে এই রেসিপিটা। এত সহজ রেসিপি জানা থাকলে chicken tandoori কখনোই আপনাকে রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসতে হবে না, যে কোনো সময় আপনি ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Sayma. আজকের chicken tandoori তৈরি করার জন্য আমি এখানে দুটো চিকেনের রান নিয়ে নিলাম। আমি দেশি মুরগির রান নিয়ে নিয়েছি, আপনি চাইলে ফার্মের মুরগিটাও নিতে পারেন। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি একটা চাকুর সাহায্যে রানগুলোকে একটু ভালোভাবে কেটে নিব। আপনি চাইলে এই কাজটা বটির সাহায্যেও করে নিতে পারেন। এভাবে করে স্লাইস করে নিলে মাংসের ভেতরে মশলা যায় আর তান্দুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে একটা লেবু কেটে চিপড়িয়ে রস দিয়ে দিব। ছোট সাইজের একটা লেবু নিয়ে আমি সবটুকু লেবুর রস এর মধ্যে দিয়ে দিব। চিকেনের মধ্যে লেবুর রস দিলে যেটা হয়, চিকেনের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যায় আর ভালো একটা ফ্লেভার আসে। এই জন্যই আমি লেবুর রসটা খুব ভালোভাবে চিপড়িয়ে এর মধ্যে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে এক চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করব। এখানে সবাই টক দইটা ব্যবহার করে, যেহেতু আমার হাতের কাছে টক দই নেই এই জন্য আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব। সাথে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আমি লবণ, গুঁড়া দুধ আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মিক্সড করে নিব। আপনার হাতের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনি এখানে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন, কিন্তু লেবু দিলে একটু বেশি ভালো লাগে। এখন আমি খুব ভালোভাবে এটাকে মেরিনেট করে নিব। মাংসটাকে এভাবে মেরিনেট করে আমি ঠিক আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর অন্যদিকে তান্দুরির একটা মশলা তৈরি করে নেব। এই জন্য এখানে আমি হাফ কাপের মতো সরিষার তেল নিয়ে নেব। তান্দুরি তৈরি করতে কিন্তু অবশ্যই এখানে আপনাকে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে এক চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দেব। আমি আদা রসুনটাকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে হাফ চা চামচের মতো মশলা পেস্ট দিয়ে দেবো। এই মশলাগুলোর মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ, পোস্তদানা, এলাচ, দারুচিনি, জিরা, ধনিয়া, সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো লাল মরিচের গুঁড়া আর এইদিকে রাঁধুনী রেডিমিক্স chicken tandoori মশলাটা, যেটা আপনি যে কোনো ধরনের সুপার শপ থেকে কিনে নিয়ে আসতে পারবেন। এখানে 3 চা চামচের মতো আমি chicken tandoori মশলা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব সয়া সস। এখন আমি এর মধ্যে ব্যবহার করব টমেটো সস বা টমেটো কেচাপ। ঘরোয়াভাবে টমেটো সস তৈরি করার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওর লিঙ্ক দেখে রেসিপিটা দেখে নিতে পারেন। এখন যেহেতু বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, চাইলে আপনি টমেটো সসটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার বাসায় যেহেতু বানানো সসটা ছিল না, এই জন্য আমি দোকান থেকে টমেটো সসের মিনি প্যাকটা কিনে নিয়ে এসে 3টা মিনি প্যাক এর মধ্যে দিয়ে দিই। সাথে কিন্তু আমি এর মধ্যে কিছুটা জর্দা রং ব্যবহার করেছি, তার কারণ জর্দা রং ব্যবহার করলে চিকেন তান্দুরির কালারটা অনেক বেশি সুন্দর আসে। আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারেন, আর দিলে কালার অনেক বেশি ভালো আসবে। এদিকে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। অন্যদিকে যে 30 মিনিটের জন্য মাংসটাকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে আসলাম। এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব।
মশলাগুলো দিয়ে মাংসটাকে আবারও খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমি যতটুকু মশলা তৈরি করেছিলাম সবটুকু মশলাই আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করব। একটু সময় নিয়ে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এখন আমি প্রায় 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি আগের দিন মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়ে পরের দিন chicken tandoori তৈরি করেন। আর আমার মতো যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টা হলেও এটাকে রেস্টে রেখে দিবেন। আমি প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এটাকে রান্না করতে চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়েছিলাম। তারপর চিকেন তান্দুরিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যখন আমি প্যানের মধ্যে তেল দিচ্ছিলাম তখন ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যেই কারণে আমি কতটুকু পরিমাণে সরিষার তেল এর মধ্যে ব্যবহার করেছিলাম সেটা অফ ক্যামেরা হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। চুলার আঁচটাকে একদমই কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চিকেন তান্দুরিটাকে রান্না করে নিতে হবে। তা না হলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হবে না আর রান্নাও ভালো হবে না। তাই সময় নিয়ে একটু জাল করে কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে নিব। ঢাকনা তুলে এটাকে কিছুটা উল্টিয়ে নিতে হবে। যেহেতু আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করেছিলাম, 3-4 মিনিট পরে ঢাকনা তুলে এটাকে উল্টিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে মশলা ব্যবহার করব। তান্দুরির যে মশলাটা তৈরি করে চিকেনগুলোকে মাখিয়ে রেখেছিলাম, তখন আমি চুলায় দেওয়ার পরে এর মধ্যে আরও কিছুটা মশলা বেঁচে যায়। এই মশলাগুলোকে আমি এর মধ্যে ব্রাশ দিয়ে ব্রাশ করে দিব। আপনি যদি চিন্তা করেন সবগুলো মশলা একসাথে মাংসের সাথে মেরিনেট করে তারপর আপনি তান্দুরি তৈরি করতে যাবেন, সেটা কিন্তু হবে না। মাংসের সাথে যতটুকুই লেগে গেছে বাকিটুকু কিন্তু এইভাবে ব্রাশ দিয়ে ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করার পর আমি একটা চামচ নিয়ে চারপাশ থেকে যে গরম তেলটা আছে সেই তেলটা নিয়ে চামচ দিয়ে এইভাবে করে মাংসের উপরে দিয়ে দিব। তাতে করে যেটা হয়, ওই যে আমি মাংসের মধ্যে মশলাগুলো ব্যবহার করলাম সেই মশলাগুলো কিন্তু গরম তেলের কারণে অনেকটা শক্ত হয়ে যাবে, মানে মাংসের সাথে লেগে যাবে। এই কাজটা না করে যদি আমি মশলাটা ব্রাশ করে মাংসটাকে উল্টিয়ে দিতাম তাহলে কিন্তু মশলাগুলো তেলের সাথে একদম মিক্সড হয়ে যেত আর মাংসের মধ্যে কোনো ধরনের কোনো মশলা থাকতো না, খেতেও ভালো লাগতো না। তো ব্রাশ করা হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো জাল করি। 2-3 মিনিট পরে এই পাশটাকে উল্টে আমি অন্য পাশটাকে ঘুরিয়ে নিব। প্রথম এক পাশে ব্রাশ করা হয়ে গেলে আরও যে মশলাটা বেঁচে যাবে সেই মশলাগুলো চিকেনের অন্য পাশে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। সেম প্রসেসে যেভাবে করে আমি মশলাগুলো ব্রাশ দিয়ে ব্রাশ করে দেন হচ্ছে আমি চারপাশ থেকে গরম তেল নিয়ে সেই চিকেনের ওপর দিয়ে দিয়েছিলাম, সেম কাজটা আমি এখন আবারও করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো নিয়ে খুব ভালোভাবে এর উপরে ব্রাশ করে দিচ্ছি। এখন আমি আবারও সেমভাবে একটা চামচের সাহায্যে গরম তেলটা চারপাশে দিয়ে দিব। এইভাবে করে প্রায় 3-4 বারের মতো উল্টিয়ে জাল করে নিতে হবে, আবার মশলা দিতে হবে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। সময় নিয়ে কিন্তু চিকেন তান্দুরিটা তৈরি করতে হবে। এটা যেহেতু আস্ত দেওয়া হয়েছে তাই এই মাংসটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে।
আবার এমন কিছু করা যাবে না যে চুলার জাল বাড়িয়ে দিলে হয়তোবা তাড়াতাড়ি হয়ে যাবে, এটা আপনার ভুল ধারণা। চুলার জাল বাড়িয়ে দিলে কিন্তু মাংসটা পুড়ে যাবে আর তান্দুরির যে মশলাগুলো সেগুলো একদম পুড়ে যাবে। তাই চুলার জালটা অবশ্যই কমিয়ে রেখে আপনাকে এই চিকেন তান্দুরিটা তৈরি করে নিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে মশলাগুলোর কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর চিকেনগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু আমি একদম পুরো ফেলিনি। যেভাবে করে রান্না করলে মাংস সেদ্ধ হবে আর চিকেন তান্দুরিটা একদমই পারফেক্ট হবে, ঠিক সেভাবেই করেছি। আর এই যে নান রুটিটা, এটা কিন্তু আমার বাসায় তৈরি করা নান রুটি। আপনারা চাইলে আমি আপনাদেরকে রেসিপি দিয়ে দেবো খুব শীঘ্রই। চিকেন তান্দুরির সাথে নান রুটি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমার এই tandoori recipe ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।